বলে গেল আরেকদিন এসে আমার হস্তে জলপান করবে কই এখনো তো আর এলো না সুন্দরী আমি সেদিন যাবার সময় তোমাকে বলে গিয়েছিলাম আরেক দিন এসে আমি তোমার কমল হস্তে জল পান করি আমার জল পিপাসা নিবারণ করব এ কি বলছেন কুমার জল খাবেন ঠিক আছে আপনি দাঁড়ান আমি জল নিয়ে আসছি এই শোনো তোমার পরিচয় না পেলে আমি কিছুতে তোমার হস্তের জল পান করব না দেশি <imitation> ছ স্কুলে নেে পরে চলে বিপসা মোহনী যে তো মহাদেহার সাথে মহনে আশা মোহরি মনি পাহা গলি হয় তৈরি বলছেন পায়ার লোকে দেখেছি আহ